মিশকাকে উল্টো বুঝিয়ে সেনগুপ্ত বাড়ির সকলে একসাথে দুর্গাপুজোর আনন্দ করলো। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। মিশকা মিডিয়াদের সাথে নিয়ে এয়ারপোর্টে গিয়ে সূর্য দীপার জন্য অপেক্ষা করতে থাকে। মিশকা মিডিয়াদের ভূগোল বোঝাতে থাকে, বলে সূর্য তার সন্তানের দায়িত্ব না নিয়ে বিদেশে চলে যাচ্ছে। কিন্তু পুরো সেনগুপ্ত পরিবার ও সূর্য দীপা মিলে মিশকাকে ঘোল খাইয়ে আনন্দে মেতে ওঠে। মিশকা ঘন্টার পর ঘন্টা এয়ারপোর্টে অপেক্ষা করতে থাকে, আর এদিকে সেনগুপ্ত বাড়ির সকলে আতশবাজি আর পটকা ফোটাতে ব্যস্ত থাকে। সোনারূপাও অনেক আনন্দিত হয় বিদেশে না যাওয়ার কথা শুনে। অনেকদিন পর পুরো সেনগুপ্ত বাড়ির সকলে মিলে একসাথে আনন্দ উল্লাস এবং খাওয়া দাওয়ায় মেতে ওঠে। এদিকে এয়ারপোর্টে প্রেসের লোকজন মিশকার ওপর রেগে যায়। প্রেসের লোকদের সময় নষ্ট আর মিথ্যা খবরের জন্য মিশকাকে অপমান করতে থাকে এবং মিশকাকে একা এয়ারপোর্টে রেখে সকলেই চলে যায়। মিশকা বিরক্ত হয়ে দীপাকে কল করে, কিন্তু দীপা বলে তারা এয়ারপোর্টে আছে, যা শুনে মিশকা আরও রেগে যায়। মিশকা বুঝতে পারে সূর্য ও দীপা এয়ারপোর্টে নেই, তাই মিশকা সূর্য দীপাকে অনেক জায়গায় খোঁজে, কিন্তু কোথাও পায় না। অবশেষে মিশকা সেনগুপ্ত বাড়ি এসে দেখে সবাই আতশবাজি ফুটিয়েছে, মিশকাকে বাদ দিয়ে সকলে অনেক মজা করেছে। আর আজকের পর্বে এভাবেই মিশকাকে জব্দ করে এবং ঘোল খাওয়াই এবং সেনগুপ্ত পরিবারের সকলেই এক হয়। তো বন্ধুরা, মিশকাকে এভাবে ঘোল খাইয়ে জব্দ করাটা তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।